মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা, মেলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে যেতে যেতে গান ঠিক গিয়েছে ফেলে, মাকে আমার পড়ে না মনে। শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কখন বুঝি আন্ত মাসেই ফুলের সাজে বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশে, সারা আকাশে, সারা আকাশে। মা, তোমায় খুব ভালোবাসি, খুব খুব ভালোবাসি। তুমি সব সময় ভালো থেকো। এই হলো আমাদের দুই ভাই বোনের পোড়া কপালের মাতৃদিবস পালন।
আজকে কি বলে তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করব জানি না, তো তবুও করছি। আজকে সেভাবে আমি ভিডিওটা স্টার্ট করতে পারলাম না, আর জানি তোমরা তেমন কিছু শুনতেও পাবে না। তো আজকের দিনটা আমার কাছে খুব খারাপ দিন, হয়তো সবার কাছে খুব ভালো দিন, কিন্তু আমার কাছে প্রচণ্ড খারাপ দিন। আজকে হচ্ছে mother's day. তো আজকে mother's day মানেই মা। তো মা সবার কাছেই আছে, কিন্তু হয়তো অনেকের কাছেই নেই, সেটা আমার কাছেও নেই। আমার মা আমার ছেড়ে চলে গেছে। তো আমি কথাই বলতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে আমার। তো mother's day মানে যে সেই দিনটাই মাতৃদিবস তা নয়, মাতৃদিবস প্রতিদিনটাই আছে আমাদের জীবনে। মায়ের অবদান সব সময়ের জন্য, মা কোনো সময় অবদান, মায়ের অবদান কোনোদিনও কমে না। তো তোমাদের যাদের কাছে মা মানে ইয়ে নেই, মানে যাদের কাছে মা আছে, যাদের, আমি আমার কথা ঠিক করে গুছিয়ে বলতে পারছি না, তো তারা প্লিজ মাকে অনেকটা ভালোবেসো, অনেকটা ভালোবেসো।
আমার কাছে নেই। আমি এখন বুঝতে পারছি যে সেই জিনিসটা কী। মানে যখন ছিল তখন একরকম ছিল, তখন হয়তো অতটাও বুঝিনি, কিন্তু মা চলে যাওয়ার প্রতি পদে পদে বুঝতে পেরেছি যে মা না থাকলে কতটা অসহায়। অন্তত করে মেয়েরা সব থেকে বেশি অসহায় হয়ে পড়ে মা ছাড়া। ছেলেদের মারা না থাকলেও বড় হওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু তাদের বাবাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারে, কিন্তু আমরা মেয়েরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক কিছু আর আমরা অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারি না, সেটা মাকে ছাড়া। তো mother's day মানে অনেকেই মায়েদের অনেক দামি দামি উপহার দেয়, অনেক কিছু করে, কিন্তু আমাদের জীবনে সেরকম না। মায়েদের কাছে সেটাই কোনোদিনও সেরকম কোনো আশা থাকে না যে আমার সন্তানরা আমাদের অনেক দামি দামি গিফট দেবে, অনেক কিছু দেবে, এরকম না। মায়েদের কাছে সন্তানরাই সব থেকে দামি জিনিস হয়, আর সেটাও আমার মাদের কাছে আমরা ছিলাম। আমাদের বাড়িতে mother's day সেভাবে পালন করা হতো না। ছোটোবেলা থেকে তো বুঝতামই না যে mother's day কী। হ্যাঁ, মাকে ভালোবাসা সেটা ছোটোবেলা থেকে নিজেদের জীবনে থাকে, সেটা সবার জীবনে থাকে, সেটাই মায়েদের কাছে বড় প্রাপ্য। একটু যখন বড় হলাম, স্কুলে পড়ছি, তখন আস্তে আস্তে বুঝতে শিখলাম। তো তখন সেভাবেও আমি খুব একটা বড় ছিলাম না, নিজের রোজগার ছিল না, কিছু ছিল না, সেভাবে কিচ্ছু আমি কিনতে পারতাম না। তো যখন একটু বড় হলাম, যখন একটু টিউশন করলাম, যখন আমার হাতে দুটো পয়সা এলো, তখন আমি খুবই সাধারণভাবে আমার মাকে আমার মায়ের ফেভারিট জিনিসগুলো সেগুলোই দিতাম। সেটা হচ্ছে আমার মা খুব পান্তুয়া খেতে ভালোবাসতো, দই খেতে ভালোবাসতো, তো আমার মাকে সেটাই এনে দিতাম। আর আমার মায়ের খুব ছোট্টখাট্ট জিনিস, যেমন একটা কানের বা একটা টিপের পাতা বা এরকম খুব ছোট্ট ছোট্ট গিফট আমি আমার মাকে দিতাম, যেটা আমার মা খুবই খুশি হতো। আমাদের বাড়িতে সত্যি কথা বলতে আমার মাই একমাত্র ছিল, আমাদের বাড়িতে কারোরই তেমন উচ্চাকাঙ্ক্ষা নেই, কিন্তু আমার মা ছিল একমাত্র যে একেবারেই উচ্চাকাঙ্ক্ষা ছিল না, তার কোনো চাহিদাই ছিল না। সে শুধুমাত্র সারাদিন কিভাবে আমাদেরকে ভালো রাখবে সেটাই চেষ্টা করে গেছিলো। কিন্তু একটা সময় ভগবান তার থেকেই মুখ ফিরিয়ে নিয়ে সে চলে গেল। তো এখন আমরা প্রচণ্ড, আমি অন্তত করে আমি সব থেকে বেশি কষ্টে থাকি। আমার প্রতিটা মুহূর্তে, প্রতিটা মুহূর্তে আমার মাকে মনে পড়ে, যেটা হয়তো আমি কারোর সঙ্গে কোনো বছর শেয়ার করতে পারি না। যতদিন থেকে mother's day আমি বুঝতে শিখেছি ততদিন তো মায়ের সঙ্গে ছিলাম। আজ প্রায় 7 বছর হয়ে গেল মা চলে গেছে। তো এই 7টা বছর আমি ইউটিউব করছি, এখন 1 বছরও হয়নি। তো এই 7টা বছর ধরো আমি কারোর সঙ্গে এই দিনটা আমি মানে কারোর সঙ্গে আমি এটা ভেবে কাউকে বলতেই পারতাম না মনের কথা। আমি নিজে নিজে মায়ের ফটোর কাছে দিতাম এটা ওটা এনে, আর চুপচাপ নিজে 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 মনে কাঁদতাম, নিজে থাকতাম। যে কদিন শ্বশুরবাড়িতে ছিলাম, যত দু বছর mother's day আমি শ্বশুরবাড়িতেই ছিলাম, তো ওখানে আমার মায়ের ফটো নিয়ে গেছিলাম, সেখানেই আমি দিয়েছিলাম।
আর তাছাড়া আমার সেভাবে সেলিব্রেশন আর করা হয় না। যখন আমার হাতে দুটো পয়সা এলো তখনই আমার মাকেই পেলাম না যে আমি মাকে কিছু কিনে দেবো ভালো কিছু। আর আমার মায়ের সবসময় একটা স্বপ্ন ছিল, আমাকে নিয়ে প্রচুর স্বপ্ন ছিল যে হ্যাঁ আমার মেয়ে একটা কিছু করবে একটা, সেই স্বপ্নগুলো আমার মা কিছুই দেখে যেতে পারলো না। আর আমি সত্যি কথা বলতে গেলে কিছু কিছুতে সফল হলেও এমন একটা জায়গায় আজকে যে এই যে ইউটিউবটা করছি, এইটা যদি আমার মা জানতে পারতো তাহলে কিন্তু প্রচণ্ড খুশি হতো। কিন্তু সে হয়তো আমার মা সেই সফলতাটা খুঁজতো আমার, কিন্তু আমি হয়তো সফলতা হতে পারিনি, আমি সেভাবে সাপোর্ট পাইনি। কিন্তু সেটা কোনো বড় ব্যাপার না, আমি যে চেষ্টা করছি এটাই আমার মায়ের কাছে অনেক বড় পাওনা ছিল। আমি সেটা তাতে সফল হলাম কি হলাম না। আমি যেমন মা বেঁচে থাকতে শুধুমাত্র কাটিংয়ের কাজ শিখেছিলাম, মানে সেলাইয়ের কাজ, কাটিং, জামা কাপড় কাটিং, টেলারিংয়ের কাজ শিখেছিলাম। তো যাতে আমার মা প্রচুর প্রচুর খুশি হয়েছিল। মাকে আমার চুড়িদার কেটে কেটে ব্লাউজ বানিয়ে দিতাম। আমার মায়ের ভালো ভালো ব্লাউজ থাকা সত্ত্বেও আমার মা ওই ব্লাউজগুলো পরতো যেগুলো আমি নতুন কাটিং করে করে শিখেছি, বানিয়েছি, সেগুলো খুব ভালো করে শেপ আসেনি, কিন্তু সেগুলো আমার মা পরতো। আমার মায়ের ভালো লাগতো সেগুলো পরতে, কারণ সেগুলো আমি কষ্ট করে বানিয়েছিলাম। আমার মা সেটা মর্যাদা দিতে জানতো যে আমার মা মেয়ে বানিয়েছে, আমি এগুলো পরে আমার মেয়ে খুশি হবে। এই মোটিভেশনটা আমার মা সব সময় আমাদের মধ্যে এই এনার্জিটা দিত, যেটা থেকে আমি একটা আরেকটা করার মানে এ করতাম। কিন্তু এখন আমি সেটা পাই না আমার ফ্যামিলি থেকে। এখন একটাই এ, তুই কিছু পারিস না, এটাই শুনি, তুই কিছু পারিস না, তোর দ্বারাই হবে না, তোর এই জিনিসটা একমাত্র এই মানুষটাই বলতো, আর এই মানুষটাই আমার পাশে দাঁড়াতো। কিন্তু আজকে সত্যি বলতে গেলে এই মানুষটাই আমার পাশে নেই। এখন হয়তো অনেকে অনেক কিছুতে সাপোর্ট করে, কিন্তু এই কথাগুলো আমাকে বারবার শুনতে হয়, তুই কিছু পারিস না, তুই এটা পারিস না, তুই ওটা পারিস না, তোর এটা হবে না, ওটা হবে না, এগুলো কিন্তু আমাকে শুনতে হয়। তো আমি আজকে বেশি কিছু বলতে চাই না। সকলে সবাই মাকে খুব ভালোবেসো, খুব ভালো থেকো তোমরা মাকে নিয়ে, মাকে খুব ভালো রাখার চেষ্টা করো, যেটা আমাদের জীবনে হয়তো আমরা সেভাবে করে উঠতে পারিনি, জানি না মেয়ে হিসেবে কতটা করতে পেরেছি, তবু আমার যতটা চেষ্টা আমি ততটুকু করেছি। বাড়িতে সপ্তাহে একটা দিন বাড়ি থাকতাম, আমাদের টিউশন ছিল, পড়ানো ছিল, নিজের টিউশন ছিল, নিজের পড়ানো ছিল, স্কুল ছিল, সব সেরে একটা দিন বাড়ি থাকতাম, রবিবার সানডে সেটা বাড়ি থাকতাম। তো সেই দিন আমি মাকে রান্না হেল্প করতাম। আমি সকাল থেকে রান্না করে মায়ের সঙ্গে জোগাড় করতাম, আমার মা জোগাড় করে তো আমি সেদিনের রান্নাটা করতাম। এইরকম আমি করে মাকে মানে হেল্প করতাম, ঘর গোছানো, ঝাড় মোছা, মানে যতটুকু পারতাম ততটুকু হেল্প করতাম। হ্যাঁ, আমাদের মা মেয়ে তো যেমন মানে হতো, একটু আধটা হতো, সে সব মায়েদের সাথে মেয়েদের হয়, হয়তো একটু আধটা কথা কাটাকাটি সবারই হয়, আমাদেরও হতো। কিন্তু আমাদের প্রচণ্ড, আমার মা আমার দু ভাই বোন, আমরা আমাদের দু ভাই বোনকে প্রচুর ভালোবাসতাম, আমরা মাকে প্রচুর। একদিন সত্যি কথা বলতে আমার মা কাউকে ছেড়ে থাকতো না, আমরা কোথাও গিয়ে একটা দিন থাকতে পারতাম না।
মনে পড়তো শুধু মা কী করছে, মা কী করছে, মা কী করছে, এইটাই মনে পড়তো। কারণ আমার বাড়িতে মা বাবা ছাড়া আর কেউ থাকতো না। আর আমার বাবা কাজে চলে যেত, তাহলে আমার মা একাই থাকতো বাড়িতে। আর আমার মা একা বাড়িতে থাকতে পারতো না, এর জন্যই আমরা মাকে ছেড়ে মোটে থাকতে পারতাম না, এটাই ছিল। তো এখন আমার মা সম্পূর্ণ একা কী করে আছে ভগবান জানে, আমাদেরকে ছাড়া একাই তো আছে, কী করে আছে আমি তো সেটাই বুঝতে পারছি না যে কীভাবে একা চলে গেল আর একা একা আছে, আমাদের ছেলে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতো না। তো আজকে আমি বেশি কথা বলতে পারছি না। তো সবাই সবার মাকে খুব ভালোবেসো, আমার মাকেও আমি খুব ভালোবাসি, খুব মিস করছি আজকের দিনটা। আমি কোনো বছর আমি কারোর সঙ্গে এই কথাগুলো বলে, আমার মনের কষ্টটা বলে আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারি না। এবছর আমি এই চ্যানেলটা আছে বলেই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো আমি জানি না আমি আমার ইউটিউবে সফল হতে পারবো কি না, সাপোর্ট করবো কি না, আমার সাপোর্ট পাবো কি না, আমার মায়ের স্বপ্নটা আমি পূরণ করতে পারবো কি না। আমার মা চাইতো যে আমি মেয়ে হয়ে যে কোনো কাজে হাত দিই সেটা যেন সফল হতে পারি, কিন্তু জানি না আমি এটাতে হয়তো পাবো না, মায়ের স্বপ্ন আমি সত্যি পূরণ করতে পারবো না। তবুও আমি শেষ পর্যন্ত চেষ্টা করছি। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সবার মাকে খুব ভালো রেখো, শান্তিতে রেখো। যারা আছে তারা এখনও পর্যন্ত খুব ভালো রেখো গো, আমাদের তো সেই সুযোগটাই চলে গেছে। তো আজকে আমি বেশি কিছু বলতে পারছি না, আজকে এই পর্যন্তই।